RG Kar কাণ্ডের পর এক মাস কেটে গেছে, এখনও অধরা বিচার। দীর্ঘ তদন্ত প্রক্রিয়ায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর উপর অনাস্থা বাড়ছে। তবে প্রতিদিনই বাড়ছে আন্দোলনের তেজ, মানুষের জমায়েত। গোটা বিশ্ব যখন এই ঘৃণ্য নৃশংস মৃত্যুর প্রতিবাদে নেমেছে, সেখানে দাঁড়িয়ে চিকিৎসা পরিষেবা বজায় রাখতে দেশের সর্বোচ্চ আদালত জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার নির্দেশ দিয়ে সময়সীমা বেঁধে দিয়েছেন। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার আবেদন করেছেন এবং প্রয়োজনে আন্দোলনরত ডাক্তারদের প্রতিনিধিদের সঙ্গে দেখা করার ইচ্ছেও প্রকাশ করেছে। পাশাপাশি তিনি সকলকে উৎসবে ফেরার আবেদন জানিয়েছেন। আর এতেই শুরু হয়েছে বিতর্ক। মৃতার পরিবারের দাবি, ওনার পরিবারে এমন ঘটনা ঘটলে কি উনি এই একই মন্তব্য করতেন?
সব দেশের মানুষ যদি ভাবে যে উৎসবে ফিরবে ফিরবে, কিন্তু দেশের মানুষ তো আমার মেয়েটাকে নিজের পরিবারের মেয়ে ভাবছে। তারা যদি পারে ফিরতে, আমার কিছুই বলার নেই। তবে আমার ঘরেও দুর্গাপুজো হতো, আমার মেয়ে নিজে করতো, সেটা তো আমার বাড়িতে তো কোনোদিন আর দুর্গাপুজোর আলো জ্বলবে না। আমার ঘরের প্রদীপ নিভে গেছে, আমি কি করে মানুষকে বলবো উৎসবে ফিরতে বলুন? এক মাস হয়ে গেছে। যদি মুখ্যমন্ত্রীর ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটতো, উনি কি পারতেন এটা বলতে? নিশ্চয়ই পারতেন না।
শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী আন্দোলনের গলা চিপে মারতে চাইছে অভিযোগ করেছেন নির্যাতিতা চিকিৎসকের পরিবার।
আমার মেয়েটাকে যেমন গলা টিপে ওখানে মারা হয়েছে, সব প্রমাণ লোপাট করা হয়েছে, ওটা এখন মানে আন্দোলনের গলা টিপে মারতে চেয়েছেন, আর কি বলবো।
টাকার অফার দেওয়া নেওয়াকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন বলেও তারা দাবি করেছেন।
মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন। উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো। যে মিথ্যে কথা বলছে আমাদের দিদি, আমাদের নামে মিথ্যে কথা বলছে। আমরা আমাদের মেয়ে চলে গেছে, সেখানে আমরা মিথ্যে কথা বলবো? উনি আমাদের মেয়েটাকে আর ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না তো, আর কোনোদিনই তো আসবে না আমার বাড়িতে মেয়েটা আমার।
টাকা নিয়ে উনি তো বাবা মাকে ঘরে ঢুকে কথা বলেছেন, বাবা মা বেরিয়ে যাওয়ার পর তারা তো বাইরে এসে বলেছেন যে কোনো রকম ক্ষতিপূরণের দাবি পরিবার চায় না। উনি প্রপোজাল দিয়েছিলেন কম্পেনসেশন একটা পায়, যেহেতু অন ডিউটি ডক্টর ছিলেন, তাই তখন আমার দাদা দিদি যারা ছিলেন তারা বলেছেন যে হ্যাঁ নেবো ম্যাডাম, কিন্তু যেদিনকে আমার মেয়ে সুবিচার পাবে সেদিনকে আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো।
শুধু মৃত চিকিৎসকের পরিবারের লোকেদেরই নয়, আন্দোলনকারীদেরও দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী গোটা বাংলার মানুষকে আবেদন জানিয়েছেন পুজোতে ফেরার জন্য। যদি মুখ্যমন্ত্রী নিজের ঘরে এই ধরনের ঘটনা ঘটত, তাহলে কি মুখ্যমন্ত্রী মানুষকে আবেদন করতে পারতেন উৎসবে ফেরার? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে মানুষের মধ্যে। Bureau report, digital news Bangla.